নমস্কার বন্ধুরা, সোমা কিচেন বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন।
অন্য দিনের মতো আজ আমি একটি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি, চিড়ের পোলাও। বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালের জলখাবারে পনেরো মিনিটে বানিয়ে নেওয়া যায় এই রকম একটি রেসিপি। খুব টেস্টি হয়, খুবই অল্প সময় কম মশলা দিয়ে আমি আজকে আপনাদের কাছে বানিয়ে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার ফেসবুক বন্ধুরা আমার পেজটিকে ফলো করবেন আর ইউটিউব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক রেসিপি।
চিড়ের পোলাও বানানোর জন্য এখানে আমি দুশো থেকে আড়াইশো গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি। এখন আমি এটা ভালোভাবে ধুয়ে ভিজাতে দেবো। চিড়ে আমি একটু মোটা দানার চিড়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। এখানে লাগছে বিনস, পেঁয়াজ কুচো, গাজর কুচো, বিট কুচো, লাগছে চিনি, অল্প একটু জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, ডিম, অল্প একটু গরম মশলা, নুন, ঘি আর সাদা তেল। কড়া বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি দিয়ে দেব ঘি আর দিয়ে দেব অল্প একটু সাদা তেল। তেল আর ঘি ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গরম মশলা। এখানে নিয়ে নিয়েছি ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। সমস্ত সবজিগুলো আমি এই তেল আর ঘিয়ের মধ্যে ভেজে নেব। সবজিগুলোর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব। সবজিগুলো আমি ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে এখন আমি একটা গোটা পেঁয়াজ কুচো দিয়ে দেব। পেঁয়াজ কুচো আমি এর সঙ্গে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চাপা দিয়ে আমি দু মিনিট সেদ্ধ হতে দেব।
সমস্ত সবজিগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে। আমি এবার সবজিগুলো একটা সাইডে রেখে দিলাম। এবার ডিমগুলো ভেজে নেব। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব। ডিমগুলো এইভাবে আমি কুচো কুচো করে ভেজে নেব। ডিমগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। এর মধ্যে এবার আমি ভেজানো চিড়েগুলো দিয়ে দেব। সমস্ত কিছু একবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব দু চামচ চিনি। এর আগে আমি অল্প পরিমাণ নুন দিয়েছিলাম, এখন আরও একটু অল্প পরিমাণ নুন দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন এক মিনিটের জন্য আমি চাপা দিয়ে কিছুটা রান্না হতে দেব। চিড়ের পোলাও আমার রেডি হয়ে গেছে। আমি এবার সার্ভ করে নেব।
আমি সার্ভ করে নিয়েছি। আপনারাও আমার মতো করে একবার চটজলদি বাড়িতে বানিয়ে নিন, আর সকালে অফিসের টিফিনে বা যে কোনো সময় পরিবেশন করুন, সবার খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।